পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তং येन চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরভে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরভে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্তমাস্বাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বধী সাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं নমামি। সংসার অর্ণব ঘোরে ইয়া কর্ণধার স্বরূপক নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। সবাই শুনতে পাচ্ছেন? শেষ অবধি শোনা যাচ্ছে তো? বেশ। আজকে গুরু পূর্ণিমার প্রাক লগ্নে বোধহয় পূর্ণিমার সময় অনুযায়ী পড়ে গিয়েছে, আমি ঠিক শিওর জানি না, কিন্তু মনে হয় এরকম পড়ে গিয়েছে, বিকেলবেলায় পড়ে যাওয়ার কথা শুনছিলাম। তো যেহেতু আমরা সূর্য সিদ্ধান্ত মতকে গ্রহণ করে থাকি, সেই জন্য আগামীকালকেই আমরা গুরু পূর্ণিমা হিসাবে গ্রহণ করব। কিন্তু যে কোনো বিশেষ দিনের তার আগের সন্ধ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আপনারা জানেন যে ভগবান যীশুখ্রিস্টের জন্মদিনের আগের দিন সন্ধ্যাবেলাকে বলা হয় ক্রিসমাস ইভ। সেই আগের দিনের সন্ধ্যাবেলাটা আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তো সেই সুবাদে আগামীকাল গুরু পূর্ণিমা এবং তার আগের দিনের এই সন্ধ্যাবেলায় আমরা সকলে সমবেত হয়েছি এবং এই সমবেত হওয়ার যে সুযোগটা, অনুষ্ঠানটি এত সুন্দরভাবে আয়োজন করে নিবেদিতা শিশু তীর্থর পক্ষ থেকে যে আমাকে আসবার দুর্লভ সুযোগ করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে শ্রদ্ধা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শান্তনুবাবুকে এবং এই নিবেদিতা শিশু তীর্থের সঙ্গে যুক্ত সমস্ত শিক্ষক শিক্ষিকা, সদস্য সদস্যা সকলকে, এবং আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি এখানে উপস্থিত আপনারা যারা ঠাকুর মা স্বামীজির ভক্ত এবং ভাবানুরাগী উপস্থিত হয়েছেন। আজকে আলোচনার বিষয় মূলত তিনটি প্রশ্ন এখানে পিছনে লেখা রয়েছে। সেই তিনটি প্রশ্ন হচ্ছে যে গুরু পূর্ণিমা কি, অবলিক কেন, এবং এই ভক্ত এবং শিষ্যদের গুরু পূর্ণিমায় করণীয় কি।
ঠিক তিনটে প্রশ্ন। তাহলে এই মূলত আলোচনা, এবং এই আলোচনাটি করবার পূর্বে এই দুটি ছোট ছোট ভাই এবং আপনার নাম কি, স্বপনবাবুর এত সুন্দর মধুর কণ্ঠের সঙ্গীত যেন এই ভাবটিকে, পরিবেশটিকে একটা অন্য মাত্রায় নিয়ে চলে গেছে, এ বিষয়ে আমাদের কারুর কোনো সন্দেহ নেই। সেই জন্য তিনজনকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। প্রথম যে মন্ত্রগুলি দিয়ে আমরা শুরু করলাম, যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, এইটা আমরা সবাই মোটামুটি জানি, সেই ছোট্টবেলা থেকে সবাই আমরা আবৃত্তি করে আসছি, খুব প্রচলিত গুরুর প্রণাম মন্ত্র। কিন্তু আমরা যে প্রতিষ্ঠানের যিনি মধ্যমণি অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণদেব, আমরা যা কিছু আলোচনা করি না কেন আমরা সেই আলোচনার বিষয়বস্তুটির আলোকপাত করব গুরুরূপী শ্রীরামকৃষ্ণ, গুরুরূপিণী শ্রী শ্রীমা সারদা দেবী এবং গুরুরূপী স্বামী বিবেকানন্দের দিক থেকে। এই যে শাস্ত্রে, সনাতন শাস্ত্রে বলছে গুরুকে না গুকার অন্ধকার স্যাদ রুকার নিরোধক, যে গু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার এবং রু শব্দের অর্থ হচ্ছে যিনি এই অন্ধকারকে দূরীভূত করেন, তিনি হচ্ছেন আমাদের কাছে গুরু স্বরূপ। কিন্তু বাইবেলে বলা হচ্ছে এই অন্ধকার অন্ধকার বললে অন্ধকার দূর হয় না, আলো জ্বালতে হয়। ঠাকুরও বলছেন হাজার বছরের অন্ধকার ঘর, তাতে যদি এতটুকু আলো জ্বালা যায়, শুধু একটা দেশলাই কাঠিও জ্বালা যায়, তাহলেও সেই ঘরে কি আছে কিছুক্ষণের জন্য তা দেখা যায়। কিন্তু এই অন্ধকার তো হলো বাইরের অন্ধকার। এই বাইরের অন্ধকার হলে আমরা একটা আলো জ্বালালাম, সেই অন্ধকার দূরীভূত হলো। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই জায়গায় ভীষণ সুন্দর একটা কথা বলছেন, বলছেন যে অন্ধকার যেমন বাইরের আছে, তেমনি অন্ধকার আমাদের ভিতরের আছে। এই ভিতরের অন্ধকার কিসের দ্বারা হয়? না অজ্ঞানতার দ্বারা হয়। সেই জন্য এই ভিতরের অন্ধকারকে যিনি দূরীভূত করেন তিনি হচ্ছেন আমাদের কাছে গুরু স্বরূপ। রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর করে বলেছেন, আপনারে দীপ করি জালো, দুর্গম সংসার পথে অন্ধকারে দিতে হবে আলো, সত্য লক্ষ্যে যেতে হবে, অসত্যের বিঘ্ন করি দূর, জীবনের বিনা তন্ত্রে বেসুরে আনিতে হবে সুর। এই ভিতরের অন্ধকারকে দূরীভূত করবার জন্যই আমাদের গুরুকরণ, গুরুর কাছে যাওয়া। কেন না ভিতরেই যা কিছু রয়েছে। আমরা রামায়ণে পাই, রামায়ণে যখন ওই লঙ্কা যাচ্ছে, হনুমান সমুদ্র যাত্রা করছে, তখন সমুদ্র যাত্রা করতে গিয়ে প্রথম দেখা হয় স্বয়ংপ্রভার সঙ্গে। স্বয়ংপ্রভা তখন জিজ্ঞেস করেন হনুমানকে, আচ্ছা তোমরা সীতা দেবীকে কি করে খুঁজছো? তখন হনুমান বলেন যে কেন এই চোখগুলো বড় বড় করে ড্যাব ড্যাব করে তাকিয়ে সীতা দেবীকে খুঁজছি? স্বয়ংপ্রভা তখন বলেন যে দেখো, এইরকম চোখ খুলে যদি সীতা দেবীকে খোঁজো তাহলে তোমরা কোনো দিন খুঁজে পাবে না। তাহলে কি করে খুঁজে পাবো? স্বয়ংপ্রভা তখন বলছেন যে তোমরা চোখটাকে বন্ধ করো। আবৃত চক্ষুহু উপনিষদে আছে, চোখটাকে বন্ধ করতে হবে। বন্ধ করলে তখন বুঝতে পারবে সীতা দেবী কোথায় রয়েছে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, বাহির পানে চোখ মেলেছি হৃদয় পানে চাইনি। এই ভিতরের দিকে তাকানো আমাদের পঞ্চ ইন্দ্রিয় আমাদের সব বাইরের দিকে আমাদের ধাবিত করছে। এই ভিতরের দিকে কি করে সেইগুলিকে মোড় ফেরাতে হয় তার জন্যই হচ্ছে গুরুকরণ। পরের শ্লোকেই বলা হলো অজ্ঞান তিমিরান্ধস্য, তিমির মানে হচ্ছে অন্ধকার। তাহলে অন্ধকারটা কিসের দ্বারা হচ্ছে? অজ্ঞানের দ্বারা। কিসের অজ্ঞান? না আমাদের এই নিত্য অনিত্যের বিচারটি নেই, তাই জন্য আমরা অজ্ঞানের সাগরে ডুবে রয়েছি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। অজ্ঞান দূর হবে কি করে যদি জ্ঞানের প্রকাশ হয়? শলাকা মানে কি? শলাকা মানে হচ্ছে ছুঁচ। সেই তীক্ষ্ণ ছুঁচের মধ্যে দিয়ে কিরকম ভাবে দূর হবে? বলছে জ্ঞান অঞ্জন। অঞ্জন মানে কি? কাজল। যখন কাজল চোখে পরানো হয় বলা হয় চোখ পরিষ্কার হয়। আগেকার দিনে দেখবেন কাজল পরার একটা রীতি ছিল। কেন না চোখ পরিষ্কার হয়? কেন না এই চোখ দিয়ে আমরা দেখছি, এই পরিদৃশ্যমান জগৎকে দেখছি। তাহলে এখানে কোন অঞ্জন আমাদের চোখে দিতে হবে? জ্ঞান অঞ্জন। কোন জ্ঞান? এক জ্ঞানী জ্ঞান, বহু জ্ঞান, অজ্ঞান। এই এক জ্ঞানে প্রতিষ্ঠিত হব কি করে? তুলসীদাস খুব সুন্দর করে বলছে, সদ্গুরু পাওয়ে ভেদ বাতাওয়ে জ্ঞান করো উপদেশ, জব কায়লা কো ময়লা ছোড়ে আখ করো পরবেশ। সদ্গুরুর কাছে যাব কেন? সদ্গুরু আমাদের ভেদ দৃষ্টি দূর করে দেবেন। আমাদের মধ্যে ভেদ দৃষ্টি আছে, সেই জন্য আমরা এত দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা অনুভব করছি। সদ্গুরু পাওয়ে ভেদ বাতাওয়ে জ্ঞান করো উপদেশ। সদ্গুরু কি করেন? সদ্গুরু আমাদের মধ্যে জ্ঞানের সঞ্চার করেন, জ্ঞানের প্রকাশ ঘটিয়ে দেন। তিনি বুঝিয়ে দেন যে দেখো, ওই যা যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র রামকৃষ্ণ স্ফুরে। যেখানে যেখানে আমাদের চোখ যাচ্ছে সেখানে সেখানে আমরা শুধু ঠাকুরকেই দেখতে পাচ্ছি। যেখানে যেখানে চোখ যাচ্ছে সেখানে সেখানে আমরা মাকে দেখতে পাচ্ছি। এই অবস্থা প্রাপ্ত হওয়া কে করে দিতে পারেন? পারেন শুধু একমাত্র গুরু। সেই জন্য বলা হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মিলিতম ইয়েন।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি এই চোখের উন্মিলন করে দিচ্ছেন, সেই গুরুকে আমরা বারংবার প্রণাম জানাচ্ছি, বারংবার প্রণাম জানাচ্ছি। এই যে গুরু তত্ত্ব, এই গুরু তত্ত্ব আমাদের রয়েছে শাস্ত্রে বিশ্বসার তন্ত্রে। বিশ্বসার তন্ত্রে 172টা শ্লোক আছে। সেই বিশ্বসার তন্ত্রের প্রবক্তা হচ্ছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব, আর প্রশ্নকর্তা হচ্ছেন স্বয়ং দেবী পার্বতী। সেই পার্বতী প্রশ্ন করছেন যে এই আসন্ন মৃত্যু গতি জীবের লক্ষ্যটা কি? এই প্রশ্ন শুধু পার্বতী, দেবী পার্বতী শুধু তার জন্য করেছেন তাই নয়, আমাদের সকলের জন্য করেছেন। এইবার ওই দেবাদিদেব মহাদেব 172টা শ্লোকে বিশ্বসার তন্ত্রে গুরুতত্ত্ব ব্যাখ্যা করেছেন। কিন্তু এখানে তার আগে আমাদের মনে রাখতে হবে, এই যে আমি আসবো সবার শেষে গুরু পূর্ণিমাটা কি সেটা বোঝার জন্য, কিন্তু গুরুকে এটা আগে বুঝতে হবে। সেইখানে শাস্ত্র আমাদের প্রথম ধরিয়ে দিচ্ছেন যে আমাদের জাগতিক যে আমরা মন্ত্র দীক্ষা যার কাছ থেকে নিচ্ছি তিনি তো আমাদের গুরু, কিন্তু সবার প্রথম গুরুকে জানেন? আমাদের গর্ভধারিণী মা। এইটা আমাদের মনে রাখতেই হবে। শাস্ত্রে কি বলছে শোনাই, বলছে পিতারভ্য অধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ অত হি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃসম গুরু। সেখানে পরিষ্কার বলা হচ্ছে পিতারভ্য অধিকা মাতা, পিতার থেকে মাতা অনেক গুণ এগিয়ে রয়েছে। কেন? গর্ভধারণ পোষণাৎ। এই বাবা শরীরগুলো যত বসে রয়েছে তারা গর্ভ যন্ত্রণা জানে না, কিন্তু মায়ের শরীর যারা রয়েছে তারা সবাই জানে গর্ভ যন্ত্রণাটা কি জিনিস। সেই জন্য বলা হচ্ছে পিতারভ্য অধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ অতহি, অতহি মানে অতএব, ত্রিশু লোকেশু, ত্রিশু লোকেশু মানে তিন লোকে, স্বর্গ মর্ত পাতাল, নাস্তি মাতৃ সমগুরু, মায়ের সমান কোনো গুরু নেই। এই কথা আমাদের শাস্ত্রে বারবার করে বলা হচ্ছে। যাবৎ আমাদের জাত প্রসাদাৎ জগৎ দৃষ্টম পূর্ণ কাম যদাশিসা প্রত্যক্ষ দেবতা ঐমে তুভ্য মাত্রৈ নমো নমঃ। জাত প্রসাদাৎ জগৎ দৃষ্টম, গুরু কি করলেন? গুরু আমাদের অজ্ঞানতার অন্ধকারের চোখটি বন্ধ করে জ্ঞানের অঞ্জন পরিয়ে চোখের উন্মিলন করলেন। কিন্তু এই গোটা পরিদৃশ্যমান জগৎকে যিনি চেনালেন, বলা হচ্ছে যৎ প্রসাদাৎ জগৎ দৃষ্টম, এই যার প্রসন্নতায় আমরা এই গোটা জগৎকে দেখতে পাচ্ছি। যৎ প্রসাদাৎ জগৎ দৃষ্টম পূর্ণ কাম যদাশিসা, যিনি আমার আপনার কামনা পূরণার্থে আমি আপনি যত না ভগবানের কাছে প্রণাম করি, তার থেকে অনেক বেশি যিনি আমার আপনার কামনা পূরণার্থে ভগবানের কাছে প্রার্থনা করেন, তিনি হচ্ছেন আমাদের গর্ভধারিণী মা।
যৎ প্রসাদাৎ জগদৃষ্টম পূর্ণ কাম যদাশিসা প্রত্যক্ষ দেবতা হইমে। বাকি সব দেবতারা কোথায় আছে জানি না, স্বর্গে মর্তে না পাতালে না অন্তরিক্ষে, কিন্তু মা হচ্ছেন সেই প্রত্যক্ষ দেবতা। প্রত্যক্ষ দেবতা হইমে তুভ্য মাত্রেই নমো নমঃ। গুরু পূর্ণিমার প্রাক লগ্নে আমরা সবাই নিজ নিজ গর্ভধারিণী মাকে গুরু সম ত্যাগ চরণে যেন আমরা প্রণাম নিবেদন করি। সবার প্রথমে এইটি আমাদের হুঁশিয়ার থাকতে হবে। কেন সেটি আমাদের পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের কথায় আমি বলি। আত্মস্থানন্দজি মহারাজের কাছে একজন দীক্ষিত মা গেছেন, গিয়ে প্রণাম করছেন। প্রণাম করছেন কি দিয়ে? একটা রূপোর বেলপাতা নিয়ে গেছে। তার রূপোর বেলপাতা দিয়ে নিয়ে গিয়ে মহারাজের পায়ে দিয়ে প্রণাম করছে। মহারাজ ভীষণ রেগে গেলেন। রেগে গিয়ে রূপোর বেলপাতাটা সরিয়ে দিলেন। সরিয়ে দিয়ে বললেন সেই মাকে, বাড়িতে শাশুড়িকে ভাত দাও না, আর এখানে রূপোর বেলপাতা দিয়ে প্রণাম করতে এসেছো। এই শুনিয়ে দিলেন। এই তারা হচ্ছে অন্তর্যামী, এটা মনে রাখতে হবে। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনে যারা যারা মন্ত্র দীক্ষা দিচ্ছেন তারা প্রত্যেকে জীবন্ত শ্রীরামকৃষ্ণ। এইটা আগে আমাদের বিশ্বাস করতে হবে। এইটা যতক্ষণ না আমাদের পূর্ণ বিশ্বাস আসছে ততক্ষণ কিচ্ছু হবে না। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে মা ঠাকুরন এই বিষয়ে খুব সাবধান করে দিয়েছেন। শোনাই মা ঠাকুরন কি বললেন। মা বললেন গুরুর সঙ্গ বেশি করতে নেই। আমরা তো ভাবি যে বেশ করে একেবারে গুরুদেবের পায়ের কাছে গিয়ে বসে থাকবো, গুরুদেবের সেবা করবো, অমুক করবো তমুক করবো। তো মা শোনালেন, পরিষ্কার বললেন যে শুনে রাখুন এইগুলো। সারদা মা বলছেন গুরুর সঙ্গ বেশি করতে নেই। কেন? গুরুতে মানুষ বুদ্ধি এসে পড়বে, গুরুতে মানুষ বুদ্ধি এসে পড়বে। যদি গুরুতে মানুষ বুদ্ধি এসে পড়ে তাহলেই কিন্তু মুশকিল। গুরুকে না ভাবিবে নর, গুরুই স্বয়ং পরম ঈশ্বর। ওই যে আমরা প্রথম যে শ্লোক আওড়ালাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, এইটা শুধু আওড়ালে হবে না, অনুভবে নিয়ে আসতে হবে যে তিনি সাক্ষাৎ ব্রহ্মা, তিনি সাক্ষাৎ বিষ্ণু, তিনি সাক্ষাৎ মহেশ্বর, তিনি সাক্ষাৎ পরব্রহ্ম। শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় বলি, সেই এক সচ্চিদানন্দ ব্রহ্ম তিনি এই মানুষ শরীরে গুরুরূপে এসে আমাদেরকে মন্ত্র কানে দিচ্ছেন। তিনি সাক্ষাৎ মানুষ নন, সাক্ষাৎ দেবতা, সাক্ষাৎ চলমান শ্রীরামকৃষ্ণ। এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে। যতক্ষণ না আমরা এটা বিশ্বাসে নিয়ে আসতে পারছি ততক্ষণ গুরুবাক্যে বিশ্বাস হবে না। তো সেইটি আমাদের মনে রাখতে হবে যে আমরা যেন সবার প্রথম আমাদের বাড়ির গুরুজনদের, এই গুরু শব্দটা তিনটে ভাগে বিভক্ত। বলছে আগেকার দিনে ছিল গুরু মশাই, গুরুজন, এই কথাগুলি সেই জায়গা থেকে এসছে। তার মানে হচ্ছে যারা যারা গুরুবর্গ রয়েছে তাদের প্রত্যেককে আমাদের শ্রদ্ধা জানাতে হবে। আর এই যে গুরু পূর্ণিমা কি, এই প্রসঙ্গে বলতে গিয়ে বলা হচ্ছে, আপনারা জেনে রাখুন, অনেকেই জানেন এই তত্ত্ব কথাগুলি, কিন্তু প্র্যাকটিক্যালি কথা আমি বলতে বেশি ভালোবাসি, যে গুরু পূর্ণিমা হচ্ছে ব্যাস পূর্ণিমা, অর্থাৎ সেই কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, সেই ব্যাসদেবের শুভ আবির্ভাব তিথি। এই তার আবির্ভাব তিথিতে আমরা সকল গুরুবর্গদের আমরা শ্রদ্ধা জানাই। এই বিষয়ে বলি যে আমাদের মনে হতে পারে তো যে এই তুলসীদাসজির যে দোহাটা বললাম, সদ্গুরু পাবে ভেদ বাতাবে, এই ভেদ দৃষ্টিটা কি করে দূর হবে সেটা শোনায়। আমাদের অনেক জায়গায় যাই, সেখানে দেখি যে অমুকজন হয়তো কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, কি অমুক নবদ্বীপের দীক্ষিত, আর আমি বোধহয় রামকৃষ্ণ মিশনে দীক্ষিত, আর নিজেকে খুব বড় মনে করছি, আর ওই নবদ্বীপের দীক্ষিত বলে তাকে যেন কিছু না, এরকম আমাদের একটা ধারণা থাকে, জানেন তো, রামকৃষ্ণ ভক্তদের এইগুলো আছে। কিন্তু এইগুলো কাটানোটা কি করে প্রয়োজন, তার জন্য সাধুসঙ্গ করতে হবে। পরম পূজ্যপাদ স্বামী প্রময়ানন্দজি মহারাজ, আপনারা অনেকেই হয়তো তার আশ্রিত হতে পারেন, রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সহসংঘাধ্যক্ষ ছিলেন। সেই সহসংঘাধ্যক্ষ মহারাজ এই শরীরকে বলেছিলেন, ভালো করে মন দিয়ে শুনবেন, হ্যাঁ, রামের গুরু শ্যামের গুরু, যদুর গুরু মধুর গুরু, সবার গুরু একই গুরু, বুঝলে তবে সাধন শুরু। বুঝতে পারলেন? এইগুলো যতক্ষণ না আমরা জানতে পারবো, যতক্ষণ না বুঝতে পারবো, ততক্ষণ আমাদের মধ্যে থেকে গোঁড়ামি যাবে না। ওই জন্য শান্তনুবাবু আমাকে কালকে আসতে বলেছিলেন প্রথমে। আমি বললাম কালকে আমার চারখানা বক্তৃতা রয়েছে সকাল থেকে রাত পর্যন্ত। আমি বললাম আগের দিন হলে হতে পারে। তখন আমি অনেকে বললাম এই আগের দিন শুনলে বেশি ভালো, তাহলে কালকের দিনটি ঠিক ঠিকভাবে আমরা পালন করতে পারবো, যে কিভাবে পালন করা উচিত আর গুরু পূর্ণিমাটা সেইটা আমরা বুঝতে পারবো। আমার গতকাল থেকে শুরু হয়েছে, আবার সামনে সোম মঙ্গলবার পর্যন্ত রয়েছে, কারণ একসাথে সবাইকে ডেট দিতে পারছি না, এমন অবস্থা হয়েছে। তো আমি তো মনে করছি গুরু কৃপা এই শরীরের প্রতি বেশ পরিমাণে রয়েছে, তাই জন্য আপনারা এত করে শুনতে চাইছেন এই শরীরের মুখ থেকে যে গুরু তত্ত্বটা আসলে কি। এইগুলো আমাদের বুঝতে হবে যে আমরা ভেদ দৃষ্টি যতক্ষণ না দূর করতে পারছি ততক্ষণ আমরা শান্তি পাবো না। শ্রীরামকৃষ্ণদেব ভেদ দেখাতে আসেননি, তিনি আমাদের ভেদ দূর করতে এসছেন, এইটা আমাদেরকে বুঝতে হবে। সেই জন্য তার জন্য সাধু সঙ্গের প্রয়োজন। সাধু সঙ্গ যদি আমরা না করি তাহলে আমরা বুঝতে পারবো না। এই যে ছোট্ট ভাইটি প্রথমে গান গাইলো, সেই গানের শেষে রয়েছে সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথায় করিও বিশ্রাম, সে পথে রাজার প্রবল প্রতাপ সমন ডরে যার শাসনে। আমরা যখন পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ব তখন কোন পান্থশালায় গিয়ে বিশ্রাম নেব? সাধু সঙ্গ নামে আছে পান্থধাম।
এই যে সাধুসঙ্গ হচ্ছে, এই সাধু সঙ্গটা হচ্ছে এখন এই পান্থশালায় আপনারা বসে রয়েছেন, বিশ্রাম নিচ্ছেন, এখান থেকে কত তত্ত্ব কথা শিখছেন, ভাবছেন যে আমি আপনাদের শেখাচ্ছি, মোটেই না। এই বুদ্ধি যেন আপনাদেরও না আসে আর এই শরীরেরও না আসে। এই সাধু পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছেন সাধুরও সাধু সঙ্গের প্রয়োজন। আমিও এখনো সাধু সঙ্গ করতে যাই ছুটে ছুটে, কারণ আমার বয়স অত্যন্ত অল্প। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাধুদের কাছ থেকেই শিখেছি, আপনাদের কাছে এসে বলছি, এর বেশি কিচ্ছুটি না। কিন্তু আমার মনে হয় যে বারবার করে এই প্র্যাকটিক্যালগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা ঠিক ঠিক করে গুরু পূর্ণিমাটা বুঝতে পারবো। এই গতকালকেই আমাকে জিজ্ঞেস করছেন, আমি বললাম যে এখন তো পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজের সব আশ্রিত হচ্ছেন। আমি বললাম কালকেই ফোন করেছিলাম রূপম মহারাজকে, ফোন করে জিজ্ঞেস করলাম প্রণাম কখন হবে, তা প্রণামটা জেনে সবাইকে বলে দিলাম। তা বলে দেওয়ার পরেই বললাম যে ওখানেই প্রসাদ পাবেন। তা আমায় জিজ্ঞেস করলো কি প্রসাদ হবে, আমি বললাম কেন, মঠ মানেই খিচুড়ি হবে, হ্যাঁ খিচুড়ি খাবেন। তা আমার সঙ্গে সঙ্গে প্রশ্ন করেছে গুরু পূর্ণিমায় খিচুড়ি খাবো? এই হচ্ছে আমাদের গুরু পূর্ণিমা। আমায় যদি কেউ জিজ্ঞেস করে গুরু পূর্ণিমা কি করে করব, অন্য কথা বললে না মন ভরে না, জানেন তো। গুরু পূর্ণিমা কি করবো মানে তার ডায়েট চার্টটা সকাল থেকে রাত অবধি বলে দিতে হবে। এই হচ্ছে আমাদের গুরু পূর্ণিমা, যে আমি সকাল থেকে কি কি খাবো। এই আমাদের উপবাস মানে তো তাই। হ্যাঁ, তা বলছে যে গুরু পূর্ণিমা মানে ডায়েট চার্ট জানা নয়, গুরু পূর্ণিমা মানে হচ্ছে আমি সেই দিনটি কি করে কাটাবো সেইটা আমাকে বুঝতে হবে। যদি আমরা সেইটা বুঝতে না পারি তাহলে বছরের পর বছর গুরু পূর্ণিমা কেটে যাবে, হাজার হাজার গুরু পূর্ণিমা কেটে যাবে, আমাদের যে জায়গা সেই জায়গায় পড়ে থাকবে। আমার খুব মনে পড়ে একটা ঘটনা, বেলুড় মঠের আরোগ্য ভবনে মহারাজের শরীর চলে গেছে, খুব প্রাচীন সাধু ছিলেন স্বামী সগুণানন্দজি, মহাদেব মহারাজ। মহারাজের খুব সেবা করেছি। তা মহারাজ বলতেন আমাকে, জানিস তো আমি একটা জায়গায় একটা এরকম আপনাদের মতন এরকম সঙ্গে লীলা প্রসঙ্গের ক্লাস করাতে যেতেন 25 বছর ধরে। মহারাজ বলছেন আমি যখন সবে সবে সন্ন্যাস পেয়েছি তারপর থেকেই তখন জিএস মহারাজ যিনি ছিলেন তা তিনি পাঠিয়েছিলেন, ভালো কথা। তা আমি তখন মহারাজকে বললাম, মহারাজ তাহলে 25 বছর ধরে আপনি ওইখানে ক্লাস নিচ্ছেন, তা আপনার কি এখন ওই 25 বছর ধরে, 25 বছর আগেও যে ভক্ত প্রথম শুরু করেছিল ক্লাস করতে, সেই 25 বছর বাদে সেই তিনি আছেন, তা তারা আসেন? বলছে হ্যাঁ আসে। মহারাজ তাহলে তাদের খুব উন্নতি হয়েছে বলুন মহারাজ। তখন আমি মহারাজ বলছেন, বলছে কিরকম উন্নতি হয়েছে শুনবি? আমি বললাম, হ্যাঁ মহারাজ বলুন, আমি তো ভক্তদের কথা শুনতে ভালোবাসি। তখন মহারাজ বলছেন যে দেখ, ওই 25 বছর আগে গিয়ে আমি একটা উদাহরণ দিয়েছি, ঠাকুরের উদাহরণ। ঠাকুর বলছেন চারা গাছটা থাকলে সেই চারা গাছে বেড়া দিতে হয়, না হলে ছাগল গরুতে খেয়ে ফেলে, ছাগল গরুতে খেয়ে ফেলে। তা মহারাজ তারপরে বলছে 25 বছর বাদে যে মানুষটা 25 বছর আগে ক্লাস করেছিল, সে 25 বছর বাদেও সেই একই উদাহরণ আমার কাছে এসে বলে, মহারাজ আপনি বলেছিলেন সেই চারা গাছ থাকলে চারা গাছে বেড়া দিতে হয়, না হলে ছাগল গরুতে খেয়ে ফেলে। মহারাজ বললেন হ্যাঁ, 25 বছর ধরে চারা গাছটা চারা গাছই রয়ে গেল, একটু বাড়লো না।
তাহলে আমাদের অবস্থা কিন্তু ঠিক সেরকম। আমরা দীক্ষা নিচ্ছি, বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু চারা গাছটা যে বাড়তে হবে, ঠাকুর তারপরে আরেকটা কথা বলেছেন, সেটা আর আমরা চোখে দেখতে পাই না। ঠাকুর বললেন সেই চারা গাছ যদি বড় হয়, সেই বড় গাছের গুঁড়িতে যদি হাতিকে বেঁধে দেওয়া যায়, তাহলে সেই বড় গাছের কিছু করতে পারে না।